আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। ভারতের বিজেপি নেতা যোগী আদিত্যনাথ এমন অশ্লীল কিছু বাক্য মুসলিমদের ব্যাপারে মার্চ মাসের 2 তারিখে রবিবার ভারতের কর্ণাটকের হুব্বালিতে হিন্দু মহাসমাবেশের সামনে তিনি বলেছেন 2015 সনের। তিনি বলেছেন, কবর থেকে মুসলিম নারীদের লাশ উঠায়ে তাদের সাথে ধর্ষণ করতে, এবং এর উৎসাহ দিয়েছেন তিনি হিন্দু সমাজকে। যোগী আদিত্যনাথ বিজেপির একটি নেতা, মুসলিমদেরকে তিনি দেখতেই পারেন না। তার রক্তের ভিতরে যে নেশা রয়েছে, তার মাথার ভিতরে যে নেশাটি রয়েছে, সেটি হলো মুসলিমদের রক্ত পান করার, এবং ভারত থেকে কিভাবে মুসলিমদেরকে তাড়িয়ে দিবেন সেই স্বপ্ন তার। তিনি একটু জানেন না যে পৃথিবীতে 2015 সনে এই যে বৌদ্ধ সমাজেরা যেভাবে আরাকানের মুসলমানদের উপর নির্যাতন করল, যেভাবে তাদেরকে হত্যা করল, তার কারণে গোটা বিশ্বের মানুষের মাথায় যে গৌতম বুদ্ধের ব্যাপারে একটি ভালো ধারণা ছিল, শান্তির প্রতীক হিসেবে মানুষেরা মনে করত, সেটা তাদের মাথা থেকে মুছে গেছে। এবং বৌদ্ধদের ভিতরে অনেকেই তারা ইসলাম কবুল করছে এবং ইসলাম কবুল করার জন্য অনেকে নিজ নিজ এলাকা ত্যাগ করছে। এত জঘন্য নির্যাতন পৃথিবীর ইতিহাসে ইসরায়েলিরাও ফিলিস্তিনিদের উপরে দেয়নি, যেভাবে কচু কাটার মতো কেটেছে বার্মার আরাকানের মুসলমানদের উপর সে দেশের বৌদ্ধরা। ঠিক এইভাবে বিজেপি নেতা যোগী আদিত্যনাথ এত জঘন্য শব্দ মুসলিমদের ব্যাপারে প্রচার করেছে, যার কারণে হিন্দুদের উপরে মানুষের অতীতেও আস্থা ছিল না, এখনো আস্থা নেই। রাবণ লঙ্কায় সীতা দেবীকে ধর্ষণ করার জন্য গিয়েছিলেন, এটা সবাই জানে। তো ধর্ষণের ধর্মটি হলো হিন্দু ধর্ম, লিঙ্গ পূজার ধর্মই হলো হিন্দু ধর্ম। কাল্পনিক লিঙ্গের উপর শত শত মণ দুধ দৈনিক ভারতে অপচয় করা হচ্ছে। এই লিঙ্গ পূজার ধর্মই হলো হিন্দু ধর্ম। যোগী আদিত্যনাথ দুর্নীতির ধর্ম প্রচারে নেমেছেন। এমন যোগীদের কারণে, এই বিজেপি নেতা যোগী আদিত্যনাথের কারণে এবং তার মতো আরো কিছু লোক রয়েছে তাদের কারণে ভারতে হিন্দুদের থেকে অনেকে রিভার্ট হচ্ছে ইসলামের দিকে। তারা মনে করে যাচ্ছে যে হিন্দুদের মধ্যে হয়তো বিকাশ ঘটছে, তো হিন্দু সমাজের মধ্যে বিকাশ ঘটছে না। মানুষের মাঝে হিংসা ছড়ানোর জন্য মূলত আদিত্যনাথের এই ভাষণ যে কবর থেকে মুসলিম নারীদের লাশ উঠাই তাদের সাথে ধর্ষণ করতে হবে। এ ধরনের লোকেরা ভারতে নয়, পুরা গোটা বিশ্বে ধর্মকে ব্যবহার করে সমাজ নষ্ট করে যাচ্ছে। ভারতে পৌরাণিক আবেগ শত শত বছর ধরে মানুষের কল্যাণের পরিবর্তে হিংসারই জন্ম দিয়েছে, যেটা আমরা সবাই জানি। কোরআনের দৃষ্টিতে যদি আমরা দেখি তো 24 নম্বর সূরা আন-নূর এর 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তুমি মুমিনদিগকে বলে দাও তারা যেন তাদের সেক্সের দৃষ্টিশক্তিকে নিচে রাখে এবং নিজেদের গুপ্ত অঙ্গকে, গোপন অঙ্গকে যেন সবসময় হিফাজতে রাখে, ঢেকে রাখে। এটা তাদের জন্য উত্তম। তারা যা কিছু করে সে বিষয়ে আল্লাহ অবশ্যই অকিফাল রয়েছেন। তাদের সব কিছুর ব্যাপারে আল্লাহ সম্যক অবগতি রয়েছেন। তো মুসলিম পুরুষ এবং মুমিন পুরুষরা তারা তাদের গোপন অঙ্গকে এবং সেক্সের দৃষ্টিশক্তিকে সবসময় হেফাজত করে, এই গ্যারান্টি কোরআন দিচ্ছে।
একজন ভালো মানুষ কখনো তার মুখ থেকে এ ধরনের কথা অন্তত বলবে না। তাও আবার যে মুসলিম নারীরা মৃত্যুবরণ করেছে তাদের ব্যাপারে যোগী আদিত্যনাথ বলছেন কবর থেকে মুসলিম নারীদের লাশ উঠাই তাদের সাথে দর্শন করতে হবে। উনি নিজেকে যদি ভালো মানুষ বলে পরিচয় দিতে চান তাহলে কোরআনের দৃষ্টিতে উনি একজন নিকৃষ্ট ব্যক্তি এই পৃথিবীতে। কোরআনে যদি আমরা 22 নম্বর সূরা হজ এর 30 নম্বর আয়াত দেখি, এখানে আল্লাহ বলছেন, যালিকা ওয়া মান ইউআযযিম হুরুমাতিল্লাহি ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি ওয়া উহিল্লাত লাকুমুল আনআমু ইল্লা মা ইউতলা আলাইকুম ফাজতানিবু রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কাওলাজ যুর। এই বিধানই আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কেউ আল্লাহ তাআলার নির্ধারিত অনুষ্ঠানগুলির সম্মান করবে তারা প্রতিপালকের নিকট অবশ্যই উত্তম প্রতিদান পাবে। আর তোমাদের জন্য চতুষ্পদ জাবর কাটা প্রাণী হালাল করা হয়েছে, এগুলি ব্যতীত যা তোমরা জেনেছ কোরআনের মাধ্যম দিয়ে সেগুলি সবই হারাম। চতুষ্পদ প্রাণীর মধ্যে যারা জাবর কাটে তারা সেই প্রাণীগুলি ব্যতীত অন্য সকল প্রাণীগুলি খাওয়া অবৈধ কোরআনের দৃষ্টিতে। তারপর আল্লাহ বলছেন, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে এবং মিথ্যা কথার কবল থেকে দূরে থাকো। তো মূর্তি পূজার যে সিস্টেম, এই সিস্টেমকে কোরআন সবসময় অপবিত্র বলে। কোনো মানুষের এই শক্তি নেই অন্য কোনো মাখলুকের উপাসনা করার। কোরআন মানুষের গাইড করে, সৎ পথের গাইড করে। তাই কোরআনের 17 নম্বর সূরা বানী ইসরাইলের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে সবচেয়ে ভালো পথ দেখায় এই পৃথিবীতে শুধুমাত্র আল কোরআন। তো যোগী আদিত্যনাথের জানা উচিত, কোন মুসলিমরা পৃথিবীতে তারা কখনো আল্লাহ তাআলার গণ্ডির বাহিরে যায় না। তাদের বাকশক্তি এবং তাদের দৈহিক যে চাহিদা সবসময় তারা কন্ট্রোলে রাখে। আর এমন ধরনের অশ্লীল বাক্য তো তারা কখনো বলবেও না।
আজকে যোগী আদিত্যনাথের মতো আরও যারা ভারতে রয়েছেন, তাদের কারণে আল্লাহ রব্বুল আলামিন হিন্দু সমাজকে অন্তত এই বুঝটা দিচ্ছেন যে সত্যটা কি আর অসত্যটা কি। তাই দলে দলে ভারতের হিন্দু সম্প্রদায়ের লোকেরা ইসলামের ছায়াতে প্রবেশ করছেন। আল্লাহ যোগী আদিত্যনাথকে হিদায়াত দান করুন এবং তার মতো আরও যারা ভারতে রয়েছেন, যারা মানুষের মাঝে হিংসা ছড়াচ্ছেন, বিদ্বেষ ছড়াচ্ছেন এবং সমাজকে নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের ভাষণ দিচ্ছেন, আল্লাহ তাদের সবাইকে হিদায়াত দান করুন। এই কামনাই আমি করি। এই বলে আমি শেষ করছি।